ভাই এসব নয়শো কথা বললে কিন্তু চলতো না। দুদিন পরে কবে কি যে সম্পত্তি তোমার, আমার কোনো সম্পত্তি নাই। এখন তুমি সম্পত্তি দাও, হ্যাঁ ভাগাভাগি করে দাও, আমারটা আমার দাও, আমি আমার বউলে আমি আলাদা হয়ে যাবো।
হৃদয়ের মতি গতি কিন্তু ভালো বুঝতেছি না।
হ, কয়দিন ধরে জানি ও কিরকম হইছে।
কারণ কি না, আমি মুরেও একটু গুনগুন শুনে আইলাম, সে ওই সেলিমের কাছে কি উল্টাপাল্টা কথা বলছে, উল্টাপাল্টা কথা বললা সেলিমের বুদ্ধি নিতেছে আর ওরা বুদ্ধি দিতেছে, সেলিমকে হৃদয়ে উলাই দিতেছে।
তাই নে। হুম
জমি সংক্রান্ত ব্যাপারে আমি স্পষ্ট না, আমি একটু আমার কানে আসছে, আমাদের জমি জমা নিয়ে বাবার যে জমি রেখে এসে এগুলো নিয়ে ওরা কিছু ইন্ধন দিতেছে হৃদয়ে।
হুম হুম হুম। এখন কি কমু কও, ওটাও তো তোমার ভাই। এখন মাসি না, আমি তো কিছু জানি না।
তুমি কি জানো? তুমি এই ব্যাপারে কি জানো কিছু? জানো না, শোনো নাই?
না
ওর বউ কিছু বলছে তোমারে বা হৃদয় বলে নাই না?
না, ওর বউ তো কিছু বলে নাই।
আচ্ছা যাই হোক, না বললেও তোর মতি গতি কিন্তু ভালো লাগতেছে।
ওই যাইছে
ভাই
হ্যাঁ,
মক্কেলে।
আমি তোমার একটা কথা কইবার চাই।
কি কথা বল?
আমার যা সব সম্পত্তি আমারটা আমার বোঝা দাও।
এই ইনা কি কস, তোরা খাওয়ায় বড় করি নাই? ও ভোট জ্বালাই গেছে গা। আরে এই যে ঘরে বউ আনছো দেখা, এখন দেখছা আঙ্গ মুখের উপর কথা কয়।
বউ আছে দেখেছে, আমি আমার বাবার সম্পত্তি আমি ভাগ পাই না, আমার বাগেরটা দিব না।
কে তোরা খাওয়ায় মানুষ করি নাই?
হন হৃদয়, আমি একটা কথা কই তরে, কিন্তু তোর বাবির জিজ্ঞেস করে দে, ছোটবেলা থেকে তরে কুলো পিঠে করে মানুষ করছি, তোর কি
আমার বুকের দুধ খেয়ে তুই বড় হইছস, আর তুই এখন কা ফয়ের জ্বালাই গেছে গা তোর।
ও কিন্তু মার মতো তরে আদর স্নেহ দেয়া তরে বড় করছে, তুই কিন্তু কোনো কামাই করস না এই পর্যন্ত করছস? এই সংসারের যাবতীয় সমস্ত খরচ আমি দিছি, এবং তরে যে তুই যে এই পর্যন্ত বড় হইছস, তরে তোর পিছনে যখন যা প্রয়োজন সেটা যেখানে যা দরকার সেভাবে দেয়া, তরে লালন পালন করে এতটা বড় করছি।
ওই তো ওই যে ভাই আজকে বড় করছ না,
এই যে তোমার আজকে কইলাম যে দেখছো, হ্যাঁ না?
ভাই আমি এত কিছু বুঝি না, আমার সম্পত্তি আমার বোঝা দাও।
আচ্ছা ভালো কথা, তুই কিন্তু তোর তো মুখ ফুটছে।
আচ্ছা আমি বিষয়টা বুঝলাম না আপনারা।
এই শোনো, তুমি চুপ করো। তুমি তুমি কি বুদ্ধি দিছো আমার বাইরে?
তুমি ছোট ছোটার মতোই থাক।
আচ্ছা ঠিক আছে, আমি ছোট ছোটর মধ্যে তো এতদিন ছিলাম, এখন আমার মুখ খুলতে হচ্ছে কিসের জন্য? তাকে তুমি ছোট থেকে মানুষ করছো ঠিক আছে, তার মা বাপ নাই ঠিক আছে, এখন আমাদের বিয়ে হয়েছে, আমরা এখন সংসার করতেছি, এখন আমরা আছি দুইজন, মাঝখানে আরেকজন হয়ে যাবে, তখন তো একটা ভবিষ্যতের দরকার, তাই না?
শুন শুন, আরেকজন যখন হইব তখন তকরটা বুঝাই দিব। এখন তোরা ছোট রইছস, বুঝস না কে।
আচ্ছা এই যে তোমরা হৃদয় যে বিয়া করছে, ওর বিয়ার পর থেকে এখনো পর্যন্ত তোমার নিয়ে আসছে, তোমার কোনো কোনো জিনিসপত্র বা কোনো কিছু তো কোনো অসুবিধা হয়েছে যখন যা দরকার দিতাছি না?
ভাই দাও, নয়শো কথা বলে কিন্তু লাভ হবে না। আমি এখন বিয়ে করছি, আমার একটা সংসার আছে। হ্যাঁ এখন আছে দুইজন, এখন আছে দুইজন, পরে আইব তিনজন, পরে আইব চারজন।
তো নয় ছয় কি?
আমারটা আমার বোঝা দাও, তোমাকে ফোন দিয়ে আমি ভালোই বুঝছি।
আরে 4 জন হোক আর 5 জন হোক, এটা কি আমি দেখবো না? আমি কি তোর ফালাই দিছি? তোর ভাবি কি তোর কোনো কিছু, তোর বউর সাথে কোনো কিছু নিয়ে লাগছে এই পর্যন্ত? কোনো কিছু নিয়ে ঝগড়াঝাটি হয়েছে?
তুমি কই হারবা যে তোমার লগে কোনো খাওয়ার
তাহলে কার বুদ্ধিতে না?
আমি আমি আমি
অভাব দিছি?
পিন্দনের অভাব দিছি, কোনোটার অভাব দিছি?
আমি কি কইছি?
তাহলে ও বিয়া করে তোমার মুখ ফুটতে গেছে গা না?
আমি কি কইছি তোমার সাথে আমি ঝগড়া লাগছি, এ করছি?
হ্যাঁ, মুখ ফুটতে
বুবাই
শুনেন ভাইজান,
গেছে।
মুখের বলেই পড়ছে।
আর তুমি বেশি কথা কইও না, তুমি আমার বাইডারে, সহজ সরল বাইডারে নানান কুবুদ্ধি দিয়া আজকে এই করছো।
দেখছো,
ওরে এই পর্যন্ত আমার চোখের সামনে আমার চোখে চোখ রেখে কথা বলার সাহস হয় না আজ পর্যন্ত। তুমি আসার পর থেকে দেখতাছি আমার মুখে মুখে তর্ক করে, আমার চোখে চোখ রেখে কথা বলে।
তুমি আমার সম্পত্তি তুমি আমার সম্পত্তি আমার বোঝা দিবা না?
এইসব লাইট দিছে কেরা?
আমি যেটা পাবো আমার বোঝা দাও।
হ্যাঁ, তোর বুঝাই দিব, তোর সময় হলে পাবে। তোর সম্পত্তিকে আমি নিছি গা?
আরে দিমু তো, এরকম অস্থির হইছিস আর কয়দিন যাই।
হ্যাঁ, আমার সম্পত্তি এই মুহূর্তে দিবা, আমি এই মুহূর্তে আলাদা হয়ে যাবো তোমার সাথে।
শোনো আমি কি বলি
এটা কি ধরনের কথা কইতাছস? তোর সম্পত্তিকে আমি খাওয়া লাইছি না বেচা লাইছি?
হ্যাঁ,
এই দেহল্লা কি কথা কইতাছে?
কি? হ্যাঁ, কাল সাপ পালছিলা দুধ কলা দিয়া।
খাইলে কয়দিন আর বেচলে কয়দিন?
শোনো, এসবের দরকার নাই। আর বড় ভাই বলতেছে আমার জন্য এসব হয়েছে তাই না? তাহলে তুমি এসব বাদ দাও, তোমার কোনো কিছু লাগবে না, চলো আমরা।
আরে কি কইতাছো, আমার কিছু লাগবো না মানে? আমার বাপের সম্পত্তি, হ্যাঁ আমরা দুই ভাই ভাগ পাই, আমারটা আমার ভাগে দিব না? ভাই তুমি যা করো তাড়াতাড়ি করো, আমার কালকের ভিতরে আমার সবকিছু ঠিকঠাক করে আমার আলাদা করে দেবো, আমি আলাদা হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তুই এলা যা, আমরা বুঝ যাবি না, তারপরে দিমু দিমু না, হেরা পরে দিস.
আচ্ছা তুই কি তাহলে আমার সাথে একসাথে থাকবি না?
একসাথে তো আছি, তুমি আমার বড় ভাই, তোমার বড় মানে তো সম্মান করি, তুমি বড় ভাই থাকবা, আজীবনে থাকবা, রক্তের ভাই। আমি কি কইছি যে তোমার ভুলে যাবো? কিন্তু আমার যেটা পাও না ওটা তো আমার দিবা।
তাইলে বাপে মরার সময় বলে গেছে যে সব সময় এক পাতিলে খাইবি, একসঙ্গে থাকবি, কোন রকমের ঝগড়াঝাটি করবি না। এই কথা কি বলে গেছস তুই?
এক পাতিলে খাইবো।
ভাই এসব নয়সের কথা বললে কিন্তু চলতো না, দুদিন পরে কবে কি যে সম্পত্তি তোমার, আমার কোনো সম্পত্তি নাই। এখন তুমি সম্পত্তি দাও, হ্যাঁ ভাগাভাগি করে দাও, আমারটা আমার দাও, আমি আমার বউলে আমি আলাদা হয়ে যাবো।
যা, তোর যেখানে মন চায় তোর বউ লইয়া যা, যা আমার
হ্যাঁ ভাইয়া ঠিক আছে।
কেন তুমি আমার সম্পত্তি দাও আমার, আমি সম্পত্তি ছাড়া থামবো না।
বাড়ি তোর জায়গা নাই, যা। তোর পিছে বহুত পয়সা খরচ করছি আমি, আর না বহুত জ্বালাইছস তুই।
দেখছো এই যে এতটুকু বড় করলাম, আমার বুকের দুধ খেয়ে আজকে এত বড় হইছে, আর আজকে বউ পায়া হেরা আমগো ভুলা গেছে গা।
দেহলা বউ আইছে আর নানান রকমের কুবুদ্ধি দিয়া তোমার আমার পিছনে উলাই দিছে বউয়ে। এতদিন তো এই ছেলে মুখ ফুটে কোনো কথা কইছে না।